যদি কেন্দ্র মন্ত্রণালয় কিছু নোটিশ জারি করে, রাজ্য সরকার সেই নোটিশটা নিয়ে বিবেচনা করে তারপরে পদক্ষেপ নেবে। কিন্তু সেই নোটিশের আয়ত্তায় তো কোনো বিজেপি, তৃণমূল, সিপিএম বলে নয়। আমি সেই জন্যই আপনার প্রশ্নের জবাবটা দিলাম, যেটা আপনি বলছেন এড়িয়ে গেলেন, বাট আপনি হয়তো একটু বুঝতে ভুল করছেন, যে যদি বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই নোটিশে অনুযায়ী প্রথমে তার বাবাকে জিজ্ঞেস করা হোক, তার বাবা আগে প্রমাণ দিক যে তিনি বাংলাদেশের নয়, ভারতীয় নাগরিক। আগে শিশির অধিকারী তার বার্থ সার্টিফিকেটটা দেখাক অমিত শাহকে, দেখাতে পারবেন কি? সেটাই তো হচ্ছে আসল প্রশ্ন। যদি বিরোধী দলনেতার পিতৃদেব তার বার্থ সার্টিফিকেট না দেখাতে পারে, তো বাকি নেতা আর ওই ঠোঙা নেতা আর খুচরো নেতাদের কথা বলে তো আমার লাভই নেই। বোঝাতে পারলাম? আসলে খুব গরম পড়েছে তো, তার উপরে ভাদ্র মাস, মাথাটা একেবারে নষ্ট হয়ে গেছে, যা ইচ্ছে তাই করছে। আপনারা তো ওর বাইট ফাইট নিতে যান, এই যে যে বুমটা ধরে আছেন আমার মুখের সামনে, এর পেছনে একটা লাঠি বেঁধে ওর বাইট নেবেন, আপনাদেরও কামড়ে দিতে পারে, ওর মাথা নষ্ট হয়ে গেছে। তো যা ইচ্ছে তাই করছে। আপনারাও সার্কাস দেখছেন, আমরাও সার্কাস দেখছি। দেখুন, আমার একটা প্রথম প্রশ্ন যে বাংলাদেশের অনুপ্রবেশকারী যদি বাংলায় থাকে, তাহলে প্রথম তো স্বরাষ্ট্র মন্ত্রককে বিজ্ঞপ্তি দিয়ে মানুষকে বলতে হবে যে বিএসএফ যারা সীমান্ত দেশের মানে আন্তর্জাতিক সীমান্তকে রক্ষা করে, তাদের এত ফাঁক হলো কেন? বাংলাদেশ থেকে অনুপ্রবেশটা হলো কি করে? আগে সেই ব্যাখ্যাটা দিক। আর তারপরে আমি যদি ধরে নিই যে কিছু বাংলাদেশ থেকে অনুপ্রবেশ ঘটেছে, তাহলে সেই বয়ানটা প্রথমে ডিজি বিএসএফ কে দিতে হবে, আর তারপরে তাদেরকে চিহ্নিত করতে হবে। চিহ্নিতটা করবে কে? সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী। আমি চ্যালেঞ্জ করে বলছি, শুভেন্দু অধিকারীর বাবা শ্রী শিশির অধিকারী, তাকে সম্মান জানিয়ে বলছি, তৃণমূলের সাংসদ ছিলেন, তারপরে এখন ছেলের জন্য বিজেপিতে নাম লিখিয়েছেন। তাকে যদি প্রমাণ দিতে হয় যে তার বার্থ সার্টিফিকেট আর তার ইত্যাদি ইত্যাদি কাগজ, তিনি প্রমাণ দিতে পারবেন তো যে তিনি ভারতবর্ষের নাগরিক? দিতে পারবেন? তার বার্থ সার্টিফিকেট দিতে পারবেন তো শিশির অধিকারী সাহেব? আগে সেটা বুঝতে হবে। কারণ পুরোনো কালে যখন মানুষ সর্বশান্ত হয়ে ওপার বাংলা থেকে এপার বাংলায় এসেছিল, তখন তাদের কাছে কাগজ টাগজ কিছুই ছিল না। তখন এত হাসপাতাল, এত সরকারি বেসরকারি হাসপাতালও ছিল না। অনেক মানুষের বাড়িতে জন্মগ্রহণ হয়েছে, অনেকের বার্থ সার্টিফিকেট নেই, জমি ভিটার কোনো কাগজ নেই। তারা এসে যেটুকু জমির ওপর বসবাস করেছিল, এখন সেখানেই তাদের তৃতীয় বা চতুর্থ বংশধর যারা, তারা সেই মাটির ওপরে দাঁড়িয়ে বাস করছে। এখন সবাইকে যদি বলতে হয় কাগজ দেখাতে হবে, তা আমি প্রথমেই বলবো আগে বিরোধী দলনেতার বাবাকে বলা হোক যে তিনি তার কাগজ দেখান, তারপরে বাকিদের কাগজ শুরু হবে। দেখুন, ইচ্ছে তো সবারই থাকতে পারে, ইচ্ছে থাকার তো কোনো অসুবিধা নেই। আমরাও চাই ভারতীয় ফুটবল টিম একদিন ওয়ার্ল্ড কাপ জিতুক।
আমিও চাঁদে যেতে চাই। তো ইচ্ছে করাটা তো কোনো অসুবিধা নয়। শুভেন্দুর ইচ্ছে প্রকাশ করেছে, ও তো এই ইচ্ছে প্রকাশ করছে বহুদিন আগে। কিছুদিন আগে বিজেপির প্রাক্তন সাংসদ এবং কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা তৃণমূলে জয়েন করেছেন, আর তিনি একটা প্রেস বিবৃতিতে পরিষ্কার তিনি বলেছেন যে সবাইকে সরিয়ে দিয়ে, সব পুরনো বিজেপির লোকেদের সরিয়ে দিয়ে শুভেন্দু মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছে। স্বপ্ন দেখাটা তো পাপ না, স্বপ্ন আর বাস্তবের মধ্যে বিস্তার ফারাক আছে, সেটা শুভেন্দু অধিকারীকে বুঝতে হবে। কিন্তু ও বুঝতে পারছে না, কারণ মাথাটা নষ্ট হয়ে গেছে। আমি তো আবারও বলছি, ওকে চাকরি প্রার্থীরা সিরিয়াসলি নেয় না, ওকে বাংলার মানুষ সিরিয়াসলি নেয় না, তৃণমূল তো একেবারেই নেয় না। আপনারাও সিরিয়াসলি নেওয়া শুভেন্দু অধিকারীকে একটু বন্ধ করুন।